Welcome বন্ধুরা, আমার SY Bangla একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি আবারও একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনা probondho rochona Biggan o kusanskar। বিজ্ঞান ও কুসংস্কার থাকলে তো এটা লিখলেই হবে, তাছাড়াও আরও অন্যভাবেও আসতে পারে। ধর্মীয় কুসংস্কার ও বিজ্ঞান, জনমানসে বিজ্ঞান চেতনার প্রসারে ছাত্রছাত্রীদের ভূমিকা, বিজ্ঞান চেতনার প্রয়োজনীয়তা, কুসংস্কার থেকে মুক্তির উপায়, এগুলো থাকলেও কিন্তু এই রচনাটাই হবে। প্রথমেই ভূমিকা। আচার্য প্রফুল্লচন্দ্র রায় লিখেছেন, বিজ্ঞানই বর্তমান জগতের মাপকাঠি, বিজ্ঞানের অগ্রগতিতেই সভ্যতার অগ্রগতি। সৃষ্টির প্রাথমিক মুহূর্তে মানুষ ছিল অসহায়, আরণ্যক পশুর সঙ্গে লড়াই করে তাকে বাঁচতে হয়েছে। পৃথিবী ও প্রকৃতির বিপুল রহস্য তাকে অবাক করেছে। প্রথমে সে বুঝতে পারেনি যে পৃথিবীর প্রতিটি ঘটনার পিছনে নিগূঢ় কার্যকারণ সম্পর্ক রয়েছে। যতদিন সে সেই সম্পর্ককে আবিষ্কার করতে পারেনি, ততদিন মন গড়া নানাবিধ চিন্তায় সেই সত্যকে ভ্রান্তির ছলনায় নানা যুক্তিহীন প্রক্রিয়ায় স্বস্তি লাভ করেছে। এইভাবে যুগ যুগ ধরেই নানা কুসংস্কার মানুষের চিত্তে দৃঢ়বদ্ধ হয়ে গেছে। কিন্তু আধুনিক যুগ সর্বতোভাবে বিজ্ঞানের যুগ। বর্তমান সভ্যতা চরম উৎকর্ষ ও নিরন্তর জয়যাত্রার মূলে রয়েছে বিজ্ঞান শক্তির অফুরন্ত অবদান। বিজ্ঞানের আবিষ্কার নিত্য নতুনভাবে পৃথিবীর অবস্থাকে পাল্টে দিচ্ছে, মানব জীবনকে নানাভাবে সমৃদ্ধ করে তুলছে। অথচ এই বিজ্ঞানের যুগেও আমরা যুক্তিতর্কের ঘেরাটোপ এড়িয়ে এমন অনেক জিনিস বিশ্বাস করি বাস্তবে যাদের কোনো অস্তিত্বই নেই। এরপরের পয়েন্ট হলো বিজ্ঞান কি? বিজ্ঞান শব্দের অর্থ হলো বিশেষরূপে জ্ঞান। যুক্তি, বিশ্লেষণ, চিন্তা ও চেতনার পারম্পর্য হলো বিজ্ঞান। শিক্ষার প্রধান উদ্দেশ্য হলো শিক্ষার্থীর মানসিক অবস্থা অনুযায়ী তাকে জ্ঞানী করে তোলা। পৃথিবীর চারিদিকে রহস্য দ্বারা আবৃত। বিজ্ঞানের দৃষ্টি দিয়ে সেই রহস্য উন্মোচিত করা, সত্যের কোষ্ঠী পাথরে ঘষে সব কিছুকে যাচাই করে নেওয়াই বিজ্ঞানের ধর্ম। কবির ভাষায়, বিজ্ঞান চাই সবার মাঝে প্রাণের কথা বলতে, অন্ধ আবেগ সরিয়ে দিয়ে আলোর পথে চলতে। এরপরের পয়েন্ট হলো কুসংস্কার কি? সংস্কার কথাটির আভিধানিক অর্থ হলো রীতিনীতি। সেটা লোকনীতি, সমাজনীতি, ধর্মনীতি, দেশনীতি ইত্যাদি হতে পারে। কিন্তু মানুষের অনুসন্ধিৎসু মনের বিপরীত দিকে আরও রয়েছে একটি সংস্কার, তা হলো কুসংস্কার। কোনো কিছুকে ব্যাখ্যা করার সময় অন্ধবিশ্বাস, চিন্তার পরিবর্তে কল্পনা ও অনুমান এবং সেই মতো অবৈজ্ঞানিক কাজ করার যে প্রবণতা, তাকেই বলে কুসংস্কার। যুক্তিতর্কের ধার ধারে না এইসব সংস্কার। দ্বিধা জড়িত চিত্তে অনেক মানুষ এইসব সংস্কারকে অস্বীকার করতে পারে না। তাই তো কবি রবীন্দ্রনাথ বলেছেন, যে জাতি জীবনহারা অচল অসাড়, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার। বিজ্ঞান ও কুসংস্কারের মধ্যে পার্থক্য। বিজ্ঞান যুক্তিতর্কের দ্বারা সত্যসন্ধানী ও প্রগতিমুখী, আর কুসংস্কার মানুষকে বিভ্রান্ত করে, প্রকৃত সত্য থেকে তাকে দূরে সরিয়ে রাখে, মিথ্যা বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত, তাই সে প্রগতি বিমুখ। বিজ্ঞানের জয়যাত্রা। আদিম অসহায় অবস্থা থেকে মানুষ যেদিন ঘুরে দাঁড়াতে শিখল, সেদিন থেকেই বিজ্ঞানের জয়যাত্রা শুরু হলো। চকমকি পাথর ঠুকে মানুষ যেদিন প্রথম আগুন জ্বালাতে শিখল, সেই দিন থেকেই বিজ্ঞান তার জীবনকে মধুময় করে তুলল। আর বর্তমান যুগ তো সর্বতোভাবে বিজ্ঞানের যুগ। বিজ্ঞানকে কাজে লাগিয়ে মানুষ আজ মহাশক্তিধর। জলে, স্থলে, অন্তরিক্ষে মানুষের মননে চিন্তনে প্রতিনিয়তই চলেছে বিজ্ঞানের বিজয় অভিযান। তাই তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায়, কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই, দূরকে নিকট করিলে বন্ধু, পরকে করিলে ভাই। বিজ্ঞান মানুষকে দিল যুক্তি, বুদ্ধি ও মানবতার আদর্শ। অন্ধবিশ্বাস, কুসংস্কার ও চিত্তের জড়তা কাটিয়ে মানুষের চিত্ত বাস্তবমুখী হলো। কুসংস্কারের উৎস। লোকমুখে প্রচারিত কিংবা পূর্বাচরিত কল্পিত ঘটনাকে ভিত্তি করেই এই সমস্ত সংস্কার গড়ে ওঠে। তাই এগুলিকে সংস্কার না বলে কুসংস্কার বলাই সঙ্গত। প্রকৃতপক্ষে দারিদ্রতার কারণে এবং শিক্ষার অভাবে চেতনাহীন মানুষ ভয়ের শিকার হয়েই এই সমস্ত কুসংস্কারকে পোষণ করে চলে। তাই বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন কুসংস্কারের উৎস সম্পর্কে বলেন, it is this undefined source of fear and hope which is the genesis irrational superstition. কুসংস্কারের প্রবল প্রভাব মানব জীবনে। প্রাচীন ও মধ্যযুগে সারা পৃথিবী জুড়ে অন্ধ কুসংস্কার জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। সেগুলি ছিল সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, গঙ্গাসাগরে শিশু বিসর্জন ইত্যাদি। কিন্তু এখনও সভ্যতার আলোকিত উজ্জ্বলিত যুগেও নানা রকম কুসংস্কার মানুষের মন থেকে সম্পূর্ণ মুছে যায়নি। এখনও আমরা দেখি যাত্রাকালে কালো বিড়াল দেখলে বিঘ্ন ঘটার আশঙ্কা, যাত্রাকালে পিছু ডাক, হাঁচি কিংবা টিকটিকির শব্দ অমঙ্গল, থুরথুরে বুড়িকে ডাইনি ভেবে মারধর, এক শালিক দেখলে অমঙ্গল হবে, পরীক্ষার দিনে কলা, ডিম ও রসগোল্লা খেলে ভালো ফল হবে না, আর্থিক দুর্দশায় শনিবারে শনি দেবতার পুজো করলে দুর্ভাগ্য দূর হবে, গ্রহ নক্ষত্রের কুপ্রভাব থেকে মুক্তির জন্য নীলা, গোমেদ প্রভৃতি পাথর ধারণ, জ্যোতিষ বচন, মানত, মাদুলি, কবচ জীবনে সাফল্য অর্জনে অব্যর্থ, আরও কত কিছু বলে শেষ করা যাবে না। এভাবেই মানব সমাজে কুসংস্কারের ছড়াছড়ি। এরপরের পয়েন্ট হলো বিজ্ঞান, ধর্ম ও কুসংস্কার। বিজ্ঞান কোনো ধর্মের বিরোধী নয়, কুসংস্কারের বিরোধী। মানুষের ব্যক্তিত্ব আর সমাজকে যা ধরে রাখে তাই হলো ধর্ম। শিক্ষা মানুষের বুদ্ধিকে স্থান দেয়, যুক্তিকে প্রতিষ্ঠা করে। কিন্তু ধর্মের নামে যে যুক্তিহীন বিশ্বাস ও অন্ধ সংস্কারগুলো জন্মায়, সমাজের পক্ষে তা ক্ষতিকর। কিছু সংখ্যক ধর্ম ব্যবসায়ীরা ধর্মীয় কুসংস্কারের বেড়াজালে চিরকাল সাধারণ অশিক্ষিত মানুষকে আবদ্ধ রেখে নিজেদের স্বার্থসিদ্ধিতে উন্মুখ। তাই বিজ্ঞান চর্চা ঠিকমতো এগোলে মানুষেরা নিজেরাই তা চিনে নিতে পারবে। তাই তো কবি গেয়েছেন, ধর্মকারার প্রাচীরে আঘাত হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো। এবার মানুষ ও বিজ্ঞান মনস্কতা। দুঃখের কথা, এই একবিংশ শতাব্দীতে পৌঁছেও আমরা বিজ্ঞান মনস্ক হতে পারিনি। আমাদের দেশে জনসাধারণের দারিদ্র্য যেহেতু প্রবল, তাই কিছুতেই জনগণ বিজ্ঞান মনস্ক হতে পারছে না। অর্থনৈতিক দুর্বলতার সুযোগে যুক্তিহীন বিশ্বাস তাদের হৃদয় জুড়ে বসেছে। কিন্তু আশ্চর্যের কথা, বহু শিক্ষিত মানুষের মনেও এখনও বিজ্ঞান চেতনা তেমন লক্ষ্য করা যাচ্ছে না। কুসংস্কার প্রগতি বিরোধী। কুসংস্কার জীবনের গতি কমিয়ে দেয়, অপকর্ম করতে সাহায্য করে। এ প্রসঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথের ভাষায়, বিপদ থাকে তো থাক, তাই বলিয়া বিকাশের পথকে একেবারে পরিত্যাগ করিয়া চলিলে সমাধান নাই। কুসংস্কার দূরীকরণের উপায়। কুসংস্কারের পিছনে রয়েছে মানুষের অজ্ঞানতা ও আত্মবিশ্বাসের অভাব। সহজসাধ্য না হলেও আমাদেরকে সাধ্যমতো চেষ্টা করে কুসংস্কার থেকে মানুষকে সত্য সন্ধানের ও সত্য জ্ঞান লাভের মুক্ত প্রাঙ্গণে প্রতিষ্ঠিত করতে হবে। তার জন্য আমাদের কী কী করণীয় সেগুলো দেখে নিন। এর জন্য আমাদের করণীয়: ১. সরকারি ও বেসরকারি যুক্তিবাদী সংস্থাগুলিকে এই বিষয়ে উদ্যোগী হতে হবে। ২ নম্বর হলো বিজ্ঞান জাঠা, মানে যেটা পরিক্রমাকারী দল গঠন করা হয়েছিল তাকে বিজ্ঞান জাঠা বলা হয়, ও জনবিজ্ঞান সংস্থার মাধ্যমে দেশের কোটি কোটি অজ্ঞ, দরিদ্র ও নিরক্ষর মানুষের কাছে বিজ্ঞানের আলো পৌঁছাতে হবে। ৩ নম্বর হলো সচেতনমূলক কাজকর্মের জন্য অঞ্চলভিত্তিক বিজ্ঞান কর্মশালা তৈরি করতে হবে। ৪. অভিনয়, গান, বক্তৃতা, আলোচনা সভা ও বিজ্ঞান প্রদর্শনীর সাহায্যে বিজ্ঞান চেতনা লোকসমাজে প্রচার করতে হবে। তারা যেন উপলব্ধি করে বাস্তব জগতের ঘটনার পিছনে কোনো দৈবলীলা নেই, আছে একটা নিগূঢ় কার্যকারণ সম্পর্ক। ৫ নম্বর, বিজ্ঞানের বিচিত্র বিষয়ে ছোট ছোট বই, ম্যাগাজিন ইত্যাদি প্রকাশ করে জনগণের মধ্যে বন্টন করতে হবে।
তারপর টেলিভিশন, ইন্টারনেট, ব্যানার, দেয়াল লিখনের মাধ্যমে বিজ্ঞানের শক্তি সম্পর্কে প্রচার করতে হবে। 7 নম্বর, সমাজে মানুষদের বোকা বানানোর জন্য বিভিন্ন ওঝা, ভণ্ড সাধু সন্ন্যাসীদের অবৈজ্ঞানিক কর্মকাণ্ডের স্বরূপ সর্বসমক্ষে তুলে ধরতে হবে ম্যাজিক শো, নাট্যানুষ্ঠান প্রভৃতির মাধ্যমে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্র ও যুব সংগঠনগুলিকে এ ব্যাপারে অগ্রণী ভূমিকা নিতে হবে। কুসংস্কার দূরীকরণে ছাত্রছাত্রীদের ভূমিকা। ছাত্ররাই জাতির মেরুদণ্ড, তাদের মধ্যে নিহিত থাকে অফুরন্ত প্রাণশক্তি এবং সমাজের কল্যাণ করার বীজ। ছাত্রজীবনই সমাজসেবার উপযুক্ত সময়। জাতির উন্নতিকে পিছনের দিকে ঠেলে দেয় অজ্ঞানতা ও কুসংস্কার। ছাত্ররাই পারে তাদের শিক্ষার আলো দিয়ে কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে সর্বস্তরের মানুষের চেতনা ফিরিয়ে আনতে আর ভ্রান্ত ধারণাগুলো দূর করে মানুষকে যুক্তিনিষ্ঠ ও বিজ্ঞানমুখী করে তুলতে। তাই তো কবি ছাত্রদের হয়ে লিখেছেন তার লেখনীতে, মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল, আমরা ছাত্রদল। উপসংহার। কুসংস্কার জানে ঘাতকের মন্ত্র, অন্যদিকে বিজ্ঞান জানে জীবন দানের মন্ত্র। সত্যের আলোকে দৃষ্টান্তের সাহায্যে ভ্রান্ত ধারণাগুলিকে মন থেকে, সমাজ জীবন থেকে সমূলে দূর করে দিতেই হবে আমাদেরকে। তাই কবি নজরুলও তার কবিতায় উল্লেখ করেছেন, মেনে শত বাধা টিকটিকি হাঁচি, টিকি দাড়ি নিয়ে আজও বেঁচে আছি, বাঁচিতে বাঁচিতে প্রায় মরিয়াছি, এবার সব্যসাচী যা হোক দাও একটা কিছু হাতে, একবার মরে বাঁচি। আর এই একটা কিছুই হচ্ছে বিজ্ঞান। একমাত্র বিজ্ঞান চেতনাই পারে মানুষকে কুসংস্কারের বেড়াজাল থেকে মুক্ত করে এক স্বচ্ছ মনের অধিকারী করতে এবং এক স্বচ্ছ পৃথিবীর সন্ধান দিতে। আজ তাহলে এ পর্যন্তই। আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।